Papa, I am coming. Uncle জলদি জিজ্ঞেস করেন, কোনো জিজ্ঞেস করার থাকলে মোর আবার সময় নেই, বাজার আড্ডা মারবে যাওয়া লাগবে। পাপ্পা একটান বিড়ি মারো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মতিন ভাই সোয়াদং বহুত বড় সাপড়ি, হাজারত একটা।
এই ছাওয়াটা একটা লং প্যান্ট কিনে চাইবে নিছে, কি বলে ফাটা লং প্যান্ট বেড়াইছে।
মোর ছাওয়াল ছাপরি নাম্বার ওয়ান, এলা ছাপরি ড্রেস পিন্দি আসবে দেখলা কোনো জ্বালা নাই।
দুই হাজার নব্বই চনের বিয়ে।
হে রুজবেল না?
এ রেজ্জাক ভাই না, এই বহুত দিন পর দেখা হল।
হ্যাঁ
এই মেট্রিক পাস করি তুই এক পাহে মই এক পাহে, এই তিরিশ বছর পরে মোক চিনে পাচ্ছিস রে।
হুম হ্যাঁ বাবা, আমার ওই চোখ, হ্যাঁ বিলেই চোখ, মনে নাই স্কুলের থেকে কি কি কাম করছি। হ্যাঁ যাই হোক, তুই যাইস কুটি?
এ দেখ না, এই ছাওয়াটা একটা লং প্যান্ট কিনে চাইবে নিছে, কি বলে ফাটা লং প্যান্ট বেড়াইছে, উঠে বাজারত নিয়ে যাবেন কিনে দিবের জন্য।
ও তাহলে এইটাই তোর বেটা। ইস, মুই কোনো বোঝং না রে, তুই এই যুগত তুই এলা তুই ফাটা লঙ্গন কিনে দিস নাই, তুই ছ টাকা আপগ্রেড করলে যা, তাড়াতাড়ি যা, মলত নিয়ে যা, ফাটা লঙ্গন কিনে দে। মুই এনে ফাটা লঙ্গন কিনে দিবে হ্যাঁ টট করে যা, আপগ্রেড বানা সোয়াক।
হতা যাং, তা তুই কুটি যাস?
আরে একটা জামাই দেখতে যাবা লাগছি, এই যে ফ্রেন্ড আর বেটির জন্য। তো তাহলে যাও তোমরা, আমরাও যাই।
তাহলে যাও, আমরাও যাই।
ঠিক আছে।
আয় বাবা।
কে রে রেজ্জাক ভাই, এই জামানাতে এটা তোর কেমন বন্ধু, কোনো আপডেট নাই, এলাও মানে পুরানা যুগের কাপড় পিন্দি আছে।
আর কোস না, সেই জামানার থেকে ওই অমন একসাথে পড়ছি না, আপডেট আর হবার পারল না,
ও তার সঙ্গে ছোয়াটাক দিস না, কোনো স্টাইল নাই, এলাও গামছা পিন্দি বেড়ায় না, হাতত একটা সিগারেট আছে না একটা বিড়ি আছে না অন্য কোনো চুল কালার করছে, কিছু স্টাইল স্টাইলে নাই।
কোনো কাটিং নেই, কোনো ধরনের কাটিং নেই। কি কবো আর কথা, মানুষের ছোঁয়া কোনো তো খবরও পাই না। মনে তো হয় না যে এই যুগত আমি বউ পাবে রে ছোঁয়াটা, বিয়ের বাপটাই ধ্বংস করে দিল ছোঁয়াটার লাইফটা।
ওইভাবে দে।
চ।
আব্বা ওই মানুষ আসছে।
হয় নাকি? ও আসো আসো আসো
হাই
হ্যালো,
আসো আসো, এদিকে এসো, আসো এদিকে এসো আসো।
ওকে ওকে,
হাই,
হাই, রাস্তা তো কোনো অসুবিধা হয় নাই না?
hi. নো নো, কোনো অসুবিধা হয় নাই,
আচ্ছা ঠিক আছে, তা আছেন তো ভালো না? রাস্তাঘাট দিয়ে আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
no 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 problem. আচ্ছা তোমার সোয়াটা কুটি গেল? সোয়াটা ডাক দাও তো অল্প।
আছে ভিতরে আছে তো, অত তাক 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 চা পানি খাও, খাওয়া দাওয়া করো, তারপরে আসবে এলা বাবা, আসলে দেখেন এলা।
তার মানে টাইম বহুত কম, তার মানে আমার বাজারত নতুন বাজারটাত একটা নতুন ডিস্কো ওপেনিং আছে, তো ওটি যে ফিতে কাটা লাগবে, ইনভাইট করছে,
ফিতে কাটার দায়িত্বটা মানে আমাকে দিছে না।
ও
নতুন ডিস্কো বাইরের থেকে আর্টিস্ট হচ্ছে, জোয়াই লাগবে আর্জেন্ট।
আচ্ছা, ও আচ্ছা বাবা অল্প বাড়ি আয় তো।
আব্বা কন।
হ্যাঁ রে রেজ্জাক ভাই, সোয়ার না কোনো কাটিং আছে না কোনো সাইজ আছে, মোর বেটিক তো এত ভদ্র সোয়ার সাথে বিয়ে দিবে না রে। মুই খুঁজবে না একসঙ্গে সাবরি জামাই, এই সোয়ার তো কোনো কাটিং এ নাই, কোনো স্টাইলে নাই, মুই তো এই সোয়ার সাথে বিয়ে দিবেন না বেটি।
এই অভদ্র সা, ধরো ভালো করে স্টাইল করিয়া আয়। এলে কি ড্রেস পিন্দি আছিস? ফাঙ্কি স্টাইল করিয়া, ফাঙ্কি স্টাইল, ধরো ফটাফট বেড়ে আয়।
ঠিক আছে আব্বা।
টেনশন কর না, মোর সাওয়াল সাপরি নাম্বার ওয়ান, এলা সাপরি ড্রেস পিন্দি আসবে, দেখলা কোনো জ্বালা নাই। এ ওয়া জলদি আয়।
হেস, আমরা উঠি যাবত হচ্ছিলাম তোমার, আমরা ভাবছি তোমার সর কোনো স্টাইলে নাই, কোনো কাটিং নাই।
A few moments later.
Papa I am coming. Uncle জলদি জিজ্ঞেস করেন, কোনো জিজ্ঞেস করার থাকলে, মোর আবার সময় নেই, বাজার আড্ডা মারবে যাওয়া লাগবে। পাপ্পা একটান বিড়ি মারো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মতিন ভাই, সোয়াদং বহুত বড় সাপড়ি, হাজারত একটা।
ও ভাই, তোমরা তো মোর শখ অপমান করলেন। হ্যাঁ, মোর স্যার নাম্বার ওয়ান সাপরি, লাখত একটা।
আঙ্কেল প্লিজ একটান।
বাবা ঢোকা টোকা দশ বারোটা খাসিস নে নাই?
না আঙ্কেল, ধোকা খাওয়ার সমর্থ হয়নি আঙ্কেল। পাপ্পা অল্প গরিব আছিল আগত না, ধোকা কিনবেরও পাম নাই, খাইবেরও পাম নাই।
আচ্ছা বাবা যাই হোক, ইনস্টাত ফলোয়ার্স কতগুলো আছে?
আছে আঙ্কেল, সাত লাখ চৌষট্টি হাজার আছে।
কেমন কথা, এলা ওয়ান মিলিয়নে হয় নাই। এহ ওট চলবে নয়।
চলবে না স্যার।
আরে ভাই র র বসো বসো বসো। ছাওয়া খালি এক সপ্তাহ হল খালি শুরু করছে ইনস্টাগ্রামত ভিডিও বানানি, এলা তাতে সাত লাখ পার করছে, আর কত চান? হ্যাঁ
ও আচ্ছা, এক সপ্তাহ হল খালি।
আঙ্কেল হবে হবে, এক সপ্তাহ দুই লাখ ফলোয়ার্স বাড়ছে, আর কয়দিন করলে মিলিয়ন হতে কতদিন?
আচ্ছা বাবা, বিড়ি খাওয়া তো দেখলাম, যা চলে নে নাই।
হো ভাই, তোমরা কি কর? হ্যাঁ, বিড়ি খাওয়া শিখবে হলে এক সপ্তাহ, আর কত দেরি আছে।
এই রেজ্জাক ভাই চল, মোর বেটি গিয়ে সাথে বিয়ে দিবেন না, ইয়েলো খায় শেখে নাই, ইয়ের এলো ওয়ান মিলিয়ন ফলোয়ার হয় নাই, মোরে বেটি সাড়ে তিন মিলিয়ন ফলোয়ার। চল এই মাঝে মাঝে ভদ্র ড্রেস পেন দে, চলবেন না এটি।
না না চলবে না, চলবে না।
Hey uncle, hey uncle please, hey uncle, come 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 uncle.
Don't talk, don't talk, no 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 no.
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, আর পার্ট টু লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।